দেখুন, প্রথম কথা হচ্ছে যে গোটা দেশের কাছে বাঙালি, বাংলা এদের মাথা ডুবিয়েছেন, 2005 সালে নিচু করেছেন আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৎকালীন যিনি স্পিকারের চেয়ারে বসেছিলেন, ডেপুটি স্পিকার চরণজিৎ সিং অটল, গোটা দেশের মানুষের সামনে সেই দৃশ্য মনে আছে যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময়তে দক্ষিণ কলকাতার একমাত্র তৃণমূলের সাংসদ ছিলেন, এক বিস্তা কাগজ নিয়ে গিয়ে স্পিকারের দিকে ছুড়ে মেরে বলেছিলেন গোটা পশ্চিমবাংলায় বাংলাদেশি ভরে গেছে। আরএসএস এর ডান হাত বাঁ হাত দুজনে মিলেই গোটা দেশ জুড়ে বাংলাদেশি খোঁজার নামে আসলে বাঙালিদেরকে হেনস্থা করছে। এটা হচ্ছে প্রথম কথা। দেখুন, দ্বিতীয় কথা হচ্ছে, প্রথমে ছিল হিন্দু বনাম মুসলিম, এখন আস্তে আস্তে হয়ে যাচ্ছে বাঙালি বনাম অবাঙালি। গোটা দেশ জুড়ে বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতবর্ষের মধ্যে সবচাইতে শক্তিশালী বিষয়। সেই জায়গাকে বিজেপির সরকার আস্তে আস্তে দুর্বল করতে চাইছে। এই হচ্ছে 2 নম্বর কথা। 3 নম্বর কথা হচ্ছে, এখানে যিনি তৃণমূলের প্রতিনিধি আছেন উনি খুব সুন্দর একটা কথা বলে সেম সাইড গোল করে দিলেন যে আর 7-8 মাস গোটা দেশ জুড়ে এটা চলবে, তারপর পশ্চিমবাংলার নির্বাচন হয়ে গেলে আর এটা হবে না। প্রশ্ন খুব পরিষ্কার, পশ্চিমবাংলা এই মুহূর্তে সরকার কে চালাচ্ছে? তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের দিকে আপনি যদি ফিরে তাকান তাহলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আপনি একের পর এক চুরি, দুর্নীতি, ধর্ষণ, আরজিকর, সাউথ ক্যালকাটা, একের পর এক ইস্যু খুঁজে পাবেন। কিন্তু বিজেপি বর্তমান সময়তে যেভাবে বাংলাদেশি খোঁজার নামে বাঙালিদেরকে হেনস্থা করছে, এই জাতিসত্তার রাজনীতি যদি সামনে রেখে রাজনীতি করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে রাজনীতি করা অনেক সহজতর হয়ে যাবে। এই চুরি, দুর্নীতি, ধর্ষণ ওনাকে কিচ্ছুর উত্তর দিতে হবে না, উনি কেবলমাত্র জাতিসত্তার রাজনীতি করেই টপকে যেতে পারবেন। আসলে তৃণমূলের এই রাজনীতি বিজেপির সহায়ক ভূমিকা পালন করছে। আমার শেষ কথা, এখানে বিজেপির যিনি প্রতিনিধি রয়েছেন শুধু তিনিই নন, গোটা রাজ্যে যে কোনো বিজেপির মানুষ যারা মুখ খোলেন বা বিজেপির রাজ্য সভাপতি যিনি মুখ খোলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি নাকি পশ্চিমবাংলাকে ছিনিয়ে নিয়ে এসছে। হিন্দু মহাসভা থেকে একটা মাত্র ভোট ছিল যখন ভোটাভুটি হচ্ছে, একটা ভোট দিয়ে কিভাবে কে পশ্চিমবাংলাকে ভাগ করলো?
কংগ্রেসের 53টা।
গল্পের গরু গাছে তোলার একটা লিমিট থাকে। একটা যেখানে ভোটাভুটি হচ্ছে সেই ভোটাভুটির ক্ষেত্রে হিন্দু মহাসভা শ্যামাপ্রসাদ মুখার্জি একটা মাত্র ভোট, সেই একটা মাত্র ভোট দিয়ে বাংলাকে বাঁচিয়েছে।
সতর্কবাদী, সতর্কবাদী আসবো, সতর্কবাদী আসবো, আসবো প্রসঙ্গে।
গল্প দেওয়ার জায়গা পাও না,
কে বলেছিল?
সতর্কবাদী আসবো বিষয়।
গল্প দেওয়ার জায়গা পাও না।
53 জন, 53 জন, 53 জন ভোট দিয়েছিল আমাদের, 53 জন আমাদের ভোট দিয়েছিল।
মুসলিম লীগ যদি কয়েনের একটা পিঠ হয়ে থাকে, তাতে হিন্দু মহাসভা ছিল আরেকটা পিঠ, আরেকটা পিঠ। আমি আবার বলছি, এরা ইতিহাসকে বিকৃত করতে চাইছে।
এখন মনে পড়ছে না, এখনো মনে পড়ছে না।
রবীন্দ্রনাথ ঠাকুরের মাটিকে এইভাবে যারা অপমান করছে, কাজী নজরুল ইসলামের মাটিকে যারা এইভাবে অপমান করছে, যারা সত্যজিৎ রায়ের মাটিকে অপমান করছে, যারা অমর্ত্য সেনের মাটিকে অপমান করছে, যারা সাহিত্যিকদের মাটিকে অপমান করছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মাটিকে যারা অপমান করছে, আগামী দিনে এদেরকে রাজনৈতিক কবর দেব,
সতর্কবাদী আসবো, সতর্কবাদী, সতর্কবাদী সতর্কবাদী আসবো।
যারা জাতীয় সঙ্গীত বদলাতে চাইছে।
রাজনৈতিক কবর দেবে বাংলার মানুষ, রাজনৈতিক কবর দেবে। শতরূপাদি ভারতীয়, শতরূপাদি ভারতীয়, শতরূপাদি ভারতীয়, শতরূপাদি বাংলায় কথা বলছে, শতরূপাদি ভারতীয়।
ভেঙে চুরমার করে দিয়েছে। শান্তিনিকেতনের বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে।
কে ঠিক করবে? পুলিশ ঠিক করবে?
তোমরা পৌষ মেলা আটকেছিল, তোমরা এবং আসবো।
গোটা দেশটাকে আপনি একটা জ্বলন্ত জায়গায় নিয়ে যাচ্ছেন আস্তে আস্তে, একটা আগ্নেয়গিরির মধ্যে ফেলে দিচ্ছেন গোটা দেশের মানুষকে।
ঠিক আছে সায়নদা,
বাঙালিকে গোটা দেশের মানুষের সামনে জাতি শত্রু হিসেবে দেখাচ্ছেন। কি করতে চাইছেন আপনি?
সবচেয়ে বড় শত্রু
কৌশিকদা,
বাঙালিদেরকে জাতি শত্রু হিসেবে দেখাতে চাইছেন।
তোমরা এবং তৃণমূল।
শতরূপাদি আসছে
বাইরের রাজ্যে আমরা গেলে থেকে হিন্দিতে কথা বলবো, লজ্জা লাগে না আপনার?
তোমরা পশ্চিমবঙ্গের ইনকাম ছিনিয়ে নিয়েছো, ইন্ডাস্ট্রি শেষ করে দিয়েছো।
বাংলা ভাষা নিয়ে কথা বলছেন আপনি, লজ্জা লাগে না?
তোমরা কি বড় বড় কথা বলো?
চূড়ান্ত নির্লজ্জ একজন বসে
কৌশিকদা এদিকে
নির্লজ্জ তোমরা।
রয়েছেন, চূড়ান্ত নির্লজ্জ, চূড়ান্ত নির্লজ্জ।
তোমরা 34 বছর ধরে পশ্চিমবঙ্গকে লুটেছো, যেটা বাকি রেখেছিলে সেটা তৃণমূল করেছে, তোমাদেরই শিক্ষা অনুষ্ঠান।
এই এনাকেই কোনদিন ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেবে। ওই ওখান থেকে বসে বসে বাংলা বলা করবেন, ওখান থেকে বসে বিজেপি স্পোক্স পারসন গিরি করবেন, ওখান থেকে বসে বিজেপি স্পোক্স
তোমরা জাতীয় না, খড়কুটো নিয়ে বেঁচে থেকে
সায়নদা ঠিক
পারসন গিরি
রাজনীতি করার চেষ্টা করছো।
আছে, ঠিক আছে, আমি কৌশিকদার কাছে আসবো।
করবেন। এনআরসি হলে দেখবেন
কৌশিকদা
ভাই সঞ্চালিকা আমাকে কিছু বলতে বলছেন, এক মিনিট ভাই ভাই।
ডিটেনশন ক্যাম্পে বসে আছেন, ওখান থেকে বাংলা বলছে করবেন। প্রথম কথা হচ্ছে, ঝুড়ি থেকে বেড়াল বেরিয়ে গেছে। গোটা দেশ জুড়ে বাঙালি বিদ্বেষী, বাঙালিদের বিরুদ্ধে কার্যত জেহাদ ঘোষণা করা, বাংলা ভাষার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করার কাজ করেছে আরএসএস এবং বিজেপি। এতদিন ধরে কথা আমরা বলছিলাম, আজকে চোখ খুলে তাকালে গোটা দেশ জুড়ে আমরা দেখতে পাই। আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, আসামের বুকে এনআরসির যদি মূল উৎপত্তি দেখেন, এনআরসির মূল উৎপত্তি হিন্দু মুসলিম নয়, এনআরসির মূল উৎপত্তি আসামে বাঙালি খেদাও। আপনি আসামের ডিটেনশন ক্যাম্পের দিকে তাকালে ওখানে আপনি হিন্দু মুসলিম খুঁজতে পাবেন না, আপনি ওখানে খুঁজে পাবেন হচ্ছে বাঙালি। বাংলা ভাষায় যারা কথা বলে তাদেরকে সোজা কথা বলতে গেলে খেদাও। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় কথা বলা, বাংলা মাতৃভাষা, এসব দেখলে নাকি তাদের অন্য দেশের নাগরিক চিহ্নিত করতে সুবিধা হবে। দিল্লি হতে পারে, উত্তরপ্রদেশ হতে পারে, একের পর এক পরিবার শুধুমাত্র বাংলায় কথা বলবার অপরাধে সেখান থেকে তাদেরকে ডিটেন করা হচ্ছে, ডিটেন করে পুশব্যাক করছে অন্য দেশে। দেখুন, কথা খুব স্পষ্ট, কথা খুব পরিষ্কার। বিজেপির যে রাজ্য রাজনীতি, বিজেপির যে স্লোগান হিন্দি হিন্দু হিন্দুস্তান, এ তো সহজ কথা। বিজেপির জীবনে কোনোদিন বাঙালি প্রেম ছিল না। বিজেপির সহজ কথা, হিন্দি হিন্দু হিন্দুস্তান। এবং বিজেপি এই যে হিন্দি ডমিনেশন, এই যে একটাই ভাষা থাকবে, গোটা দেশ জুড়ে একটা ভাষাতেই কথা বলতে হবে, এ তো বিজেপির আজকের কথা নয়। বিজেপি আজকে কিছুটা খোলস পরিবর্তন করতে পারে, কিছুটা নিজেকে গুটিয়ে রাখতে পারে, কিন্তু আসলে বিজেপি তো এটাই, চিরজীবন বাঙালি বিদ্বেষী। লজ্জা লাগে না এদের? সকালবেলা থেকে রাত্রিবেলা ঘুমোতে যাওয়া অবধি ভারতবর্ষের জাতীয় সঙ্গীত যতবার গায়, ওরকম জানাগানা মন বলে কিছু হয় না, জনগণ মন অধিনায়ক জয় হে। এই হচ্ছে বাঙালি। বাংলা ভাষায় লেখা জাতীয় সঙ্গীত গোটা দেশের মানুষ গর্বের সাথে গাই আমরা।
একেবারে শতরূপাদি,
সবচেয়ে বেশি বিরোধিতা সায়ন তোমরা করেছিলে স্বাধীনতার
আন্তর্জাতিক ক্ষেত্রে আমাকে বলবার একটু সুযোগ দিন। আন্তর্জাতিক ক্ষেত্রে অন্য দেশে, আন্তর্জাতিক ক্ষেত্রে অন্য দেশে সেখানেও আমরা এই গর্বের সাথে ভাষা ব্যবহার করি।
তোমরা যে ভুল একটা ন্যারেটিভ তৈরি করছো না, এইভাবে খড়কুটো নিয়ে বাঁচা যায় না।
সেখানে দাঁড়িয়ে আজকে বিজেপি বাঙালি বিদ্বেষী করবার জন্য এই প্রত্যেক কটা কথা করছে, কে চেল্লামেল্লি করছে এটা থামান, আমি বাইরে আছি, কানে লাগছে, কেউ চেল্লামেল্লি করছে, এটা থামান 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 থামান, কোন জোকের গায়ে নুন পড়েছে পেয়ে গেছে, একটু থামান।
তোমাদের কোনো পলিটিক্যাল রেলেভেন্স বাকি নেই, সেই জন্য তোমরা বিজেপিকে একটা টেন্টেড একটা ইমেজ করার চেষ্টা করছো। এতগুলো যে মিথ্যা কথা বলে গেলে, নেহাত তুমি অনলাইন ছিলে, তোমাকে একটা কথা বলিনি এতক্ষণ, বলেই যাচ্ছ।
শতরূপাদি আসবো এই বিষয়ে, বলুন বলুন সায়নদা বলুন।
এটা কে দেখে শতরূপাদি?
ইয়েস,
আরে শতরূপাদি দাঁড়াও না, সবে তো বলা শুরু করলাম, এত চিল্লাচ্ছ কেন? শোনো, আমি বলছি যে খুব কথা খুব স্পষ্ট,
বললাম তো পলিটিক্যাল কোনো রেলেভেন্স নেই, এইসবে শুরু করছি,
এই পশ্চিম বাংলার বুকে ঠিক সুযোগ বুঝে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নাকি এক মিছিলের ডাক দিয়ে দিয়েছেন। আজকে এই যে সর্বনাশ করছে বিজেপি, এই সর্বনাশের পিছনে মমতা ব্যানার্জি হচ্ছে সবচাইতে বড় অবদান, যদি কারোর থেকে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান রয়েছে। আমরা কেউ ভুলে যাইনি 2005 সালে পার্লামেন্টের মধ্যে স্পিকারের চেয়ারকে লক্ষ্য করে, না না না, আমাকে জাস্ট একটু সময় দেন, আমাকে জাস্ট একটু সময় দেন।
সায়নদা আসবো এই প্রসঙ্গে, সায়নদা আসবো এই প্রসঙ্গে, আসবো এই প্রসঙ্গে আসবো। আমি আশিসদার কাছে যাব। না না আমি আসবো, আপনাকে অনেকটাই সময় দেওয়া হয়েছে সায়নদা, আমি আসবো এই প্রসঙ্গে, আমি আসবো এই প্রসঙ্গে, আমি এই প্রসঙ্গে আসবো,
স্পিকারের চেয়ারকে লক্ষ্য করে কাগজ ছুঁড়ে মেরেছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, যে প্রচুর।
আমি আসবো এই প্রসঙ্গে। সবকা সাথ সবকা সাথ বিজেপি কি সত্যি বিশ্বাস করে?
কিচ্ছু বলবে না।
দেখুন, আমি প্রথমেই তো আমরা বললাম যে বিজেপির একটা ঘোষিত এজেন্ডা রয়েছে, হিন্দি হিন্দু হিন্দুস্তান, এটা হচ্ছে বিজেপির ঘোষিত এজেন্ডা।
সেটা সিপিএম এর কাছ থেকে শিখতে হবে।
ভারতবর্ষের মতো একটা বৈচিত্র্যময় দেশ যদি, আরে দূর মশাই, আপনাকে শিখতে কে, আরে শতরূপাদি, আরে শতরূপাদি don't act like Mamata Banerjee please.
সিপিএম শুধু নিজেদের ছাড়া অন্য কারোর কথা ভাবেনি, একটা রাজ্যে ইন্ডাস্ট্রি শেষ করে দিলে এবং তোমাদের শ্রেষ্ঠ ছাত্রী হয়। আরে Sayan, Sayan না না না, তোমাদের শ্রেষ্ঠ ছাত্রী হচ্ছে Mamata Banerjee.
শতরূপাদি please don't act like Mamata Banerjee.
তোমরা যেটুকু কাজ বাকি রেখেছিলে উনি সেটা করে দিলেন।
শতরূপাদি please don't act like Mamata Banerjee, আমি বারণ করছি কিন্তু।
সবচেয়ে বড় বাঙালি বিদ্বেষী তোমরা, পশ্চিমবঙ্গকে শেষ করে দিলে।
শতরূপাদি,
তোমাদের থেকে বাঙালি বিদ্বেষী নেই আর কেউ, যদি মমতা ব্যানার্জিকে বাদ দেওয়া হয়।
আচ্ছা এই যে আপনি যখন
ঠিক আছে, আমাদের এই আলোচনা চলবে, তবে একটা
শতরূপাদি আপনি যখন, আরে কে সঞ্চালক রয়েছেন, নয় থামান, নয় আমরা উঠে যাচ্ছি আমরা।
বিরোধ, না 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 ঠিক আছে, একটা
দু নম্বর পয়েন্ট আমি যেটা আরে ভাই একটু শোনো, ভাই একটু শোনো, অনেক বলেছে, একটু শোনো ভাই,
কে রে ভাই, এর রাজনীতির নামে ঠাকুরমার ঝুলি চালাই কে? কে
তারপরে বিজেপি সরকার
একটু ধৈর্য ধরো।
বাঙালি প্রধানমন্ত্রীর
তোমরা তো শুধু
সমস্ত ফ্যাসিস্ট
সাথে বাঙালি অস্মিতার তুলনা করা হয়?
স্টুডিওতেই আছো, একটু ধৈর্য ধরো, একটু
বাঙালি।
বাঙালি অস্মিতার সাথে বাঙালি অস্মিতার সাথে বাঙালি প্রধানমন্ত্রীর তুলনা করা হয়?
ধৈর্য ধরো, একটু তোমরা স্টুডিওতে আছো, একটু ধৈর্য ধরো, একটু
গল্পের
সায়নদা সময় দেওয়া
ধৈর্য
গরু গাছে তোলার
হয়েছে,
ধরো ভাই, অনেক বলা হয়েছে, একটু ধৈর্য।
জায়গা পাও না, গল্পের গরু গাছে তোলার জায়গা পাও না নাকি?
আরে ভাই আপনি সঞ্চালক, আপনি থামান, এর
আর বাঙালি মুখ্যমন্ত্রী যখন
সায়নদা
মাইক্রোফোনটা অফ করুন, এর
তখন পশ্চিমবাংলার
সায়নদা সময় দেওয়া
মাইক্রোফোনটা অফ
মান সম্মান
হয়েছে,
করুন।
পাশে ওঠে।
আমি সায়নদার কাছে যাবো, কিছু বলতে চাইছিলাম। সায়নদা, সায়নদা শোনা যাচ্ছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আপনি বামপন্থীদের কর্মসূচির কথা জিজ্ঞেস করছিলেন। আগামীকাল যাদবপুর থেকে মিছিল রয়েছে, এর বাইরেও আমরা কেন্দ্রীয় মিছিলের ডাক দিয়েছি। কিন্তু কথা খুব স্পষ্ট, কথা খুব পরিষ্কার, জাতিসত্তার নাম করে বাঙালিদের প্রতি যে ঘৃণা তৈরি করা হচ্ছে গোটা দেশ জুড়ে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। এবং এটা বিজেপির ওয়ান পয়েন্ট এজেন্ডা ছিল, বিজেপি এই পয়েন্টে কাজ করতে চাইছে। এতদিন ধরে একটা নকল ভেকধারী মুখোশ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, আজকে মুখোশ থেকে আসল যে বিষয়টা সেটা সামনে চলে আসছে আস্তে আস্তে। গোটা দেশ জুড়ে বাঙালির মান সম্মান, আমাদের রাজ্যের মান সম্মানকে নিচু করছে বিজেপি।
সায়ন, কেন ভুলে যাচ্ছ বেঙ্গলিকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বাদ ইউএন বিজেপি সরকারই করিয়ে দিয়েছে, তোমরাও করনি, কংগ্রেসও করেনি, তৃণমূলের তো ক্ষমতাই নেই, বুঝতেই পারে না।
এমনকি আমি আপনাকে বলছি, এই যে শতরূপাদি এখানে বসে বসে চেল্লাচ্ছে, শতরূপাদিও জানে না কতদিন ডিটেনশন ক্যাম্পের বাইরে শতরূপাদি রয়েছে। তাই কথা খুব স্পষ্ট,
কেন্দ্রের ক্ষমতায় বিজেপিতে করতে হবে।
তোমরা করলে, এতদিন ধরে আপনারা ভাবেননি।
কথা খুব পরিষ্কার, পুলিশের কাজ সিটিজেনশিপের অ্যালটমেন্ট করা নয়।
সেই জন্য বাঙালি বিদ্বেষী কথাটা তোমরা বলো না,
না, তখন তো
এবং আমি একটা শেষ কথা
তোমরা বাঙালির
ক্ষমতাই আসেনি।
বলছি, আপনি হাইকোর্টের কথা বললেন তো, আরে থামান না,
অস্তিত্বকে শেষ করতে চেয়েছো, ইন্ডাস্ট্রি শেষ করে দিয়েছো।
আমরা তো বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত
আপনি হাইকোর্টের কথা বললেন
শতরূপাদি আসবো,
গেয়েছি।
তো, আরে এরা তো কোনদিন জাজেদেরকেই বলবে তুমি এদেশের নাগরিক নও, এরা তো কোনদিন জাজেদেরকেই বলবে তুমি এদেশের নাগরিক নও, তুমি বাঙালি, তুমি এদেশের নাগরিক নও, জাজেদেরকে বলবে এরা কোনদিন?
আবার হাইকোর্টে চলে গেলে কেন?
এরা এত অসভ্য, নিকৃষ্ট।
হাইকোর্টে চলে গেলে কেন?
বিজেপি মানে অসভ্য, বর্বর, নিকৃষ্টের দল, নিকৃষ্টের দল বিজেপি, অসভ্যের দল বিজেপি, বর্বরদের দল বিজেপি, অসভ্যের দল বিজেপি, বর্বরদের দল বিজেপি, অসভ্য বর্বরদের দল বিজেপি, নিকৃষ্টের দল বিজেপি।
আর তোমরা ভীষণ সভ্য, তোমরা ভীষণ সভ্য, তোমাদের তো ছেড়ে দাও, তোমাদের ওই বইগুলো নিয়ে শুরু করলে আর থামতে হবে না। তোমরা ভীষণ সভ্য, তোমরা ভীষণ সভ্য। সিপিএম আবার সভ্যতা শেখাচ্ছে,
গোটা দেশ জুড়ে বাঙালির মাথা হেট করছেন আপনারা, বাংলাদেশি খোঁজার নাম করে আজকে গোটা দেশ জুড়ে বাঙালিদেরকে হেনস্থা করছেন।
সিপিএম সভ্যতা শেখাচ্ছে। নেহাত আমার রুচিতে বাঁধে তোমাদের লেনিন স্টালিনের বিষয় কথা বলতে।
লজ্জা লাগে না? হিন্দিতে কথা বলুন, হিন্দিতে কথা বলুন, হিন্দিতে কথা বলুন, লজ্জা লাগে না?
তোমরা তো তাদেরই শিক্ষাবিদ, তোমরা কথা বলো না সভ্যতা নিয়ে, তোমরা সভ্যতা নিয়ে কথা বলো না।
বাংলা ভাষায় কথা বলছেন আর বাঙালিদের বিরুদ্ধাচরণ করছেন আপনি। বাংলা ভাষায় কথা বলছেন R বাঙালিদের বিরুদ্ধাচরণ করছেন।
Let's not talk about all this. CPM কোনো মতেই কোনো
লাজ লজ্জা নেই আপনার?
ঠিক আছে সায়নদা, শতরূপাদি
সভ্যতা নিয়ে কথা বলে।
লাজ লজ্জা নেই আপনার?
ঠিক আছে, আমি পার্থদার কাছে আসবো, যেটা উনি বললেন।
লাজ লজ্জা নেই? লাজ লজ্জা নেই?